Sintu কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি আছি মালয়েশিয়াতে। তা আমি আজকে আপনাদের সঙ্গে এমন একটা জিনিস তুলে ধরছি। দেখেন এই জায়গাটা পুরো সব পাহাড়, দেখছেন এই জায়গাতে পুরো পাহাড়। তারপরে দেখেন বাড়িগুলো করছে, এই যে বাড়িটা ওই পাহাড়ের ওপর থেকে নিচে আস্তে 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 দেখেন এই সব উঠে আসছে, নিচেই নিচে লেগেছে। আর বাড়িটা এমন সুন্দর করেছে, একতলা দুই তিন চারতলা, টোটাল চারতলা করেছে, কিন্তু রাস্তার থেকে দেখলে মনে হবে যে একতলা। আর এইদিকে আপনাদের আরও কিছু জিনিস দেখাচ্ছি। আর এইদিকে দেখেন আস্তে আস্তে যাতে লাগিয়ে তারপরে দেখবেন যে ঘরটা দেখেন, এই ঘরগুলো দেখেন, এই যে ঘরগুলো মানে মানে এত চারতলা বিল্ডিংয়ের নিচে, তারপর উপরে পাহাড়, রাস্তা উপরে দেখেন। আস্তে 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 আপনাদের দেখাই, দেখেন আস্তে আস্তে দেখেন, আস্তে আস্তে সবাই নিচে যাচ্ছে। যাওয়ার পরে আমি নিচে যাচ্ছে, দেখেন সব সিঁড়ি, এগুলো সিঁড়ি দেখেন আস্তে আস্তে সব নিচে যাচ্ছে। আর একটা বিশেষ একটা কাজ আপনাদের, একটা আশ্চর্যজনক কাজ, কাজটা হচ্ছে সেটা দেখেন, এই যে বাড়িটার এখানে মানে যারা আমাদের বারান্দা থাকে ইয়ে থাকে সেটা নাই, সেই কারণে দেখেন এই যে দুটো দেখছেন না, এই দুটোর এখানে করেছে, মানে যাতে এখানে চলতে ফিরতে পারে তার জন্যে। আর দেখেন তারপরে নিচেই, পাহাড়ের নিচেই সব মানে কেটে কেটে করেছে, তো তার জন্যে দেখেন ছোট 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 ঘর করেছে সব পাহাড়ের নিচেই। তা জায়গাটা এত সুন্দর জায়গা, আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন আর এইগুলো সব পাহাড়ের ওপর দিয়ে দেখেন, এই যে এইসব। আর তারপরে আপনাদের আর একটা বিষয় দেখেন, পাহাড়ের এখানে গাছগাছালি করেছে, তারপরে এখানে কত মানে ফুল ফলারি কাঁঠাল গাছ, অনেক কিছু গাছ লাগাই রাখছে, তারপরে নিম গাছ, অনেক গাছই লাগাই রাখছে। তারপর দেখেন দেখ কত ছোট ছোট গাছে কীরকম নারকেল, দেখেন না দেখলে বিশ্বাস করবেন না। আর এ দেখেন পুরো মনে হচ্ছে যে জঙ্গল, জঙ্গলের মধ্যে ছোট ছোট ঘর। তারপর ওই যে একটা দেখেন পাহাড়ের নিচে একটা এত সুন্দর একটা ঘর করেছে, দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে ওই যে দেখা যাচ্ছে দেখেন, ওইটা হচ্ছে পাহাড়ের ওপরে ঘরটা করছে। তা এইসব ঘর বাড়িগুলো আর এখানে মালয়েশিয়ায় ঘর বাড়ি ছোট ছোট, মানে পাহাড়ের ওপরে ছোট ছোট। আর পাশে একটা এয়ারপোর্ট আছে, এই জায়গাটায় এয়ারপোর্ট আছে, আর প্লেন ওঠানামা করছে, তার জন্যই এখানকার ঘর বাড়িগুলো সেরকম উঁচু না। অন্য জায়গায় মালয়েশিয়ায় ঘর বাড়ি অনেক উঁচু, যেরকম 118 তলা এরকম আরও আছে।
আর এইদিকে দেখেন সব ঘর বাড়ি, সব রাস্তার কোল দিয়ে ঘর বাড়ি একই সিস্টেমে, মানে একটা ঘর দেখলেই মনে হবে যে একতলা, কিন্তু সেই ঘরটা কিন্তু চারতলা, মানে এরকম সিস্টেমে ঘর বাড়ি করা। আর এই দেখেন, এইগুলো সব ঘর বাড়ি, কিন্তু রাস্তা দিয়ে মনে হবে যে একতলা, কিন্তু আপনি যখন ঘরের ভেতরতে আসবেন তারপর সেই ঘরটা হচ্ছে চারতলা। আর মানে পাহাড় কেটে কেটে বানিয়েছে। আর এইদিকে দেখেন এই ঘরগুলো দেখছেন, এই ঘরগুলো কত সুন্দর ঘর, বা মালয়েশিয়ার ঘর বাড়িগুলো সুন্দর। আর যারা বেশি কিছু না বলে, যারা যদি এরকম ভিডিও দেখতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দেবেন একটু। এই দেখেন চারতলা। আর আমার এই দোস্ত কাজ করে, এই দেখেন।